বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খেলা নিয়ে। দেখেন, আমরা কিন্তু বাংলাদেশের খেলোয়াড়দের প্রতি সারাক্ষণ খেলা হইলে তাকিয়ে থাকি, তাই না? কিন্তু ওরা আমাদের দিকে তাকায় না। কেন জানেন? ওদেরও দোষ নাই। আগে তো আওয়ামী লীগের দোষ ছিল যে রাজনীতির সমস্যা, আসলে তো তা না। এখন এটা বুঝতে পারলাম যে নাচতে না জানলে উড়ান বাঁকা, বুঝছেন? ওর তো খেলাই পারে না। আপনি একটা খেলোয়াড় নিবেন, তাকে সেইভাবে বুঝে শুনে নিবেন না? উঁচা লম্বা ফিগার টিগার আছে, শরীর আছে, শক্তি আছে, সেরকম একটা খেলোয়াড় নিবেন আপনি। আপনারা নিবেন ছোটোখাটো, এদের বডিতে জোর নাই, খেলার জোর নাই, কোনো কিছু দিক দিয়ে এরা পারফেক্ট না, ঠিক আছে? তা আমাকে যদি আপনার ক্ষমতা দেন, তাহলে আমি দেখিয়ে দিব কিভাবে খেলোয়াড় নিতে হয়, কিভাবে খেলাইতে হয়, ঠিক আছে? মনে করেন আজকে দেখেন টাইগার নাম, টাইগার নামটা এটা হ্যাঁ চেঞ্জ করা উচিত। কেন জানেন? টাইগাররা লজ্জা পায়, এদের নাম নিয়ে খেলা, ও টাইগাররা কিন্তু ওরা লজ্জা পায়। কেন জানেন? যে বেশিরভাগই খেলায় ওরা হারে, বেশিরভাগই খেলা ওরা হারে। কেন হারে? এদের যোগ্যতা নাই। যোগ্যতা তৈরি করতে হবে। কিভাবে তৈরি করতে হবে? আপনি যদি আমাকে ক্ষমতা দেন, আমি তো খেলা পারি না যতটুকু পারি, কিন্তু এই বিষয় বুঝি। আপনারা আমার পরামর্শ যদি কাজে লাগান তাহলে টাইগারের নামটা থাকবে। কিভাবে পরামর্শটা? পরামর্শটা হচ্ছে, মনে করেন প্রতিদিন, মনে করেন একটা খেলা 1 মাস 2 মাস 3 মাস পরে হবে, হ্যাঁ, তে আমি কি করব, যাদের দিকে দেয়া খেলাবো তাদেরকে মনে করেন 20 জন প্লেয়ার নিলাম, ওদেরকে আমি 3 মাস প্র্যাকটিস করাবো। 3টা মাস প্র্যাকটিস করাবো কিভাবে? প্রতিদিন 1 ঘন্টা ব্যাটিং করতে হবে। যারা বোলিং করে তারা প্রতিদিন 1 ঘন্টা বোলিং করবে আর আধা ঘন্টা করে ব্যাটিং করবে। এইভাবে যারা 3 মাস টিকে থাকতে পারবে তাদেরকে খেলা নেওয়া হবে, নয়তো নেওয়া হবে না। এইভাবে যদি কেউ প্র্যাকটিস করে তাহলে বাংলাদেশ খেলা উন্নয়ন হবে, না হলে উন্নত হবে না। না হলে যদি আমি যেভাবে বলছি 3 মাস যারা টিকে থাকতে পারবে তাদেরকে নিয়ে খেলাবেন, এই খেলা জিতবেন। আর যদি 3 মাস একটা নাকি প্র্যাকটিস করতে পারলো না, তাদেরকে নিয়ে খেলার দরকার নিয়ে, তাদেরকে নিয়ে খেলা নিয়ে দরকার নাই, কারণ তাহলে হারতে হয়। আর 3 মাস প্র্যাকটিস করে যারা খেলবে তারা বাংলাদেশের নামটা উজ্জ্বল করবে, আমার দীর্ঘ বিশ্বাস।
না হইলে এই টাইগার নামটা থাকবে না, এটা বিলাইর নাম হয়ে যাবে। কথা বুঝছেন? আশা করি সকলেই এটা পরামর্শটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, যাতে খেলোয়াড়দের পর্যন্ত চলে যায়। হ্যাঁ, আর এইভাবে যদি খেলে অবশ্যই সকলেই উন্নয়ন হবে, বাংলাদেশ উন্নয়ন হবে, বাংলাদেশের নাম হবে, খেলোয়াড়রা উন্নয়ন করতে পারবে। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ।